Hello friends, welcome to my channel. Bangalore মাঠে আবার রেকর্ড করলেন অ্যান্ড্রু রাসেল। শুক্রবার রয়্যাল চ্যালেঞ্জ ব্যাঙ্গালোরের বিরুদ্ধে 29 রান দিয়ে দুটি উইকেট নেন তিনি। আইপিএলের ইতিহাসে রাসেল দ্বিতীয় অলরাউন্ডার যার 2000 রান ও 100 উইকেট রয়েছে। RCB র বিরুদ্ধে প্রথম বল করে KKR. বেঙ্গালুরুকে 182 রানে আটকে রাখেন তারা। রাসেল 4 ওভারে 29 রান দিয়ে নেন দুটি উইকেট। সেই সঙ্গে আইপিএলে 100 উইকেট হয়ে গেল তার। কলকাতা নাইট রাইডার্সের আগে দিল্লি ডেয়ারডেভিলস দলের খেলতেন রাসেল। দুই দল মিলিয়ে আইপিএলে 114টি ম্যাচে রাসেল করেছেন 2326 রান এবং নিয়েছেন 100টি উইকেট। আর একটি উইকেট নিলে শুধু KKR হয়ে 100 উইকেট হয়ে যাবে তার। রাসেল ছাড়া আইপিএলে আর একজন ক্রিকেটার 2000 রান ও 100 উইকেট রয়েছেন। তিনি চেন্নাই সুপার কিংসের রবীন্দ্র জাদেজা। তিনি রাজস্থান রয়্যালস, কোচি টাস্কার্স, গুজরাট লায়ন্সের হয়েও খেলেছেন। 228টি ম্যাচে জাদেজা 2728 রান করেছেন, সেই সঙ্গে নিয়েছেন 152টি উইকেট। বন্ধুরা, তোমাদের কি মনে হয়, রাসেল জাদেজার রেকর্ড কি ভেঙে দিতে পারবে? দেখা যাক।